প্রবাস জীবনে সফলতা না আসলেও ড্রাগন চাষ করে এখন লাখপতি ফরিদপুরের মফিজুর রহমান মাফি। ১০ বিঘা জমিতে ড্রাগন চাষ করে প্রতি বিঘায় বছরে ৩ লাখ টাকা আয় করছেন এই কৃষি উদ্যোক্তা।
প্রতি বছরে বর্তমান বাজার একটু কমলেও আমরা যদি 1 থেকে 150 টাকা বিক্রি করতে পারি, বিঘে আমরা 3 লাখ টাকা এখান থেকে লাভ করতে পারি।
ফরিদপুর সদর উপজেলার গোবিন্দপুর গ্রামের আক্কাস আলীর ছেলে মফিজুর রহমান মাফি ২০১২ সালে কুয়েত থেকে দেশে ফিরে বেকার জীবন কাটাচ্ছিলেন তিনি। এক পর্যায়ে ২০১৯ সালে এক বন্ধুর পরামর্শে প্রথম ২ বিঘা জমিতে ফলের চাষ শুরু করেন মাফি। প্রথম বছরেই লাভের মুখ দেখলে পরের বছর ৮৩ বিঘা জমিতে কুল, পেয়ারা, লেবু, কমলা, মাল্টা ও কদবেল চাষ করেন তিনি। ২০২২ সালে আরও ১০ বিঘা জমিতে ২০ লাখ টাকা ব্যয়ে শুরু করেন ড্রাগন চাষ। তারপর থেকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি তাকে। স্বল্প খরচে ঝামেলামুক্ত দীর্ঘমেয়াদী আয় এবং ড্রাগনের চাহিদা থাকায় এ ফসল লাভজনক বলে জানান মফিজুর রহমান মাফি।
এটা আসলে একবার চাষ করলে আপনি মিনিমাম আর 8 থেকে 10 বছর আপনি বিনা খরচে প্রায় চলে, কিন্তু প্রথম দিকে একটু খরচটা বেশি, পরবর্তী আর খরচ নেই এবং এটা আছে উচ্চ ফলনশীল লাভজনক একটা চাষ।
এটা আমার আব্বুর বাগান, আব্বু একা এত বড় বাগান সামলাতে পারে না, তো এই ড্রাগন বাগানের দেখাশোনা লোকজন কাজ করে, এদের দেখাশোনা আমি করি। এটা দিয়ে আমাদের সংসার ভালোভাবে যাচ্ছে।
মফিজুর নিজে সফল হওয়ার পাশাপাশি কর্মসংস্থানের ব্যবস্থা করেছেন গ্রামের আরও কয়েকজনের। এখানে কাজ করে তারা যা উপার্জন করেন তা দিয়ে বেশ স্বাচ্ছন্দ্যেই চলছে তাদের সংসার।
এইখানে বাগানটা হয়েছে, আমরা খুব সুন্দরভাবে কাজ করতেছি, কামাই করে সংসারটা চালাই।
এখানে যা কাজ করে আমরা যে বেতনগুলো পাই সেগুলোতে আমাদের সংসার ঠিক মতন চলে।
ড্রাগন বিদেশি ফল হলেও বর্তমানে এটি দেশের বাজারে চাহিদা অনুযায়ী দেশে উৎপাদিত হচ্ছে বলে জানান ফরিদপুর সদর উপজেলার কৃষি অফিসার আনোয়ার হোসেন।
ড্রাগন চাষের সবচেয়ে বড় সুবিধা সেটা হলো যে ড্রাগন চাষ করতে গিয়ে কিন্তু খুব একটা পরিচর্যা করতে হয় না। যে ড্রাগন চাষের ক্ষেত্রে যে পরামর্শগুলো প্রয়োজন, যে যে কাজগুলো করলে ড্রাগন ফলের উৎপাদনশীলতা বৃদ্ধি পায়, সেই কাজগুলোর জন্য আমরা তাদেরকে সরেজমিনে পরামর্শ দিয়ে থাকি এবং আমাদের মাঠ পর্যায়ে কর্মরত উপসহকারী কৃষি কর্মকর্তারা মাঠে গিয়ে তাদেরকে পরামর্শ প্রদান করছে।